অমরনাথ যাত্রা হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থযাত্রা। জম্মু ও কাশ্মীরের হিমালয় পর্বতমালায় প্রায় 3888 মিটার উচ্চতায় অমরনাথ গুহা অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই গুহাতেই দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে অমরত্বের গোপন রহস্য অর্থাৎ অমরত্ব কথা শুনিয়েছিলেন। গুহার ভেতরে প্রাকৃতিকভাবে বরফের শিবলিঙ্গ তৈরি হয়, যা চাঁদের আকৃতির সাথে বাড়ে ও কমে বলে বিশ্বাস করা হয়। আর এই অমরনাথ যাত্রা যাতে মানুষ সঠিকভাবে সঠিক তথ্য নিয়ে যেতে পারে এবং শ্রী অমরনাথ বাবার পবিত্র তুষারলিঙ্গ দর্শন করতে পারে, সেই সুবিধার্থে গত 21শে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ভারত সভা হলে প্রকাশিত হয়ে গেল জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ 2025 এই বইটি। কার্যত যারা অমরনাথ যাত্রা করেছেন তাদেরই অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে এই বইটির মাধ্যমে, যাতে আগামী দিনে যারা অমরনাথ যাত্রা করতে চলেছেন তাদের কোনো রকমভাবে অসুবিধার মধ্যে না পড়তে হয়, সেই সূত্রে এই বই প্রকাশ। আসুন আমরা জেনে নেব এই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা অমরনাথ যাত্রা নিয়ে কী বার্তা দিচ্ছেন।
আজকে অমরনাথ যাত্রা, আর অমরনাথ যাত্রা যে একটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম যাত্রা। আর আমি এসছি কিন্তু লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধাম থেকে। আজকে এই চাকলা ধামে আজকে আপনার কিছু না হলেও আজকে 12,000 লোক আজকে মানে পুণ্যার্থী এসছেন। প্রত্যেক দিনই 12,000, 10,000, 20,000, 15,000 প্রত্যেক দিনই আসে। আমাদের চাকলাধামে বছরে চারটে অনুষ্ঠান হয়। চারটে অনুষ্ঠানের মধ্যে একটা লোকনাথ বাবার মানে জন্মস্থান হিসাবে জন্মাষ্টমী, একটা হচ্ছে আপনার তিরোধান দিবস, একটা হচ্ছে মঙ্গল প্রদীপ, ভারতবর্ষের বৃহত্তম মঙ্গল প্রদীপ, আর হচ্ছে আপনার পাদুকা উৎসব, মানে বাবা বারোদিতে দেহ রেখেছিলেন, সেই পাদুকা উৎসব। মানে এখন আপনার বলতে গেলে অনেক সময় লাগবে। আমি ভাইয়ের কাছে অনুরোধ নিয়ে বলছি, ভাইয়ের ছেলে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের ছেলে, ও খুব ভালো অ্যাঙ্কারিং, ভবিষ্যতে খুব ও বড় হবে। ও আমরা যেন প্রত্যেকবারই এই অনুষ্ঠানে আসতে পারি। আর আমি চাইব এবার যে যাত্রাটা হবে চাকলাধাম থেকে যাত্রাটা হবে এবং যাবতীয় দায়িত্ব আমাদের থাকবে, লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামের দায়িত্ব, এবং যত তীর্থযাত্রী যাবে তাদেরকে প্রত্যেককে ওখান থেকে বাবার আশীর্বাদ নিয়ে ওইখানে পৌঁছবেন।
এই যে তোমরা সকলে যে মিলে এসছো এবং অমরনাথ যাত্রা যাতে আরও বৃহৎ আকারে ধারণ করতে পারে। আর নববাবা যেটা বলছেন চাকলা থেকে যাওয়ার জন্য, সেই দিনকা মনে হয় হবে না, কেন আমি তো বাস্তবিক মানে ইটা উপলব্ধি করি, মানে কেউ ভয় পাবে না যে অমরনাথ বলে আমি বাবা আমাকে বহুবার নিয়েছে, জানি না আবার নেওয়া হবে কি জানি না এবার, যাই হোক যদি হয় দেখা হবে, সে বাবার উপরে নির্ভর। আপনারাও আসবেন যারা
অনুভূতি অনবদ্য। তবে এটা বলবো, এই প্রসেনজিৎ হালদার এই ধরনের যে উদ্যোগ নিয়েছে, আমার মনে হয় এই বাংলায় কোনো তীর্থযাত্রাকে কেন্দ্র করে এই ধরনের সমবেত হয়ে একটা বই প্রকাশ বোধহয় প্রথম। এই মুহূর্তে আমার স্মরণে আসছে না, কারণ আমি দীর্ঘ 29 বছর যাবৎ সাংবাদিকতা করছি, কিন্তু আমি দেখিনি কোনো তীর্থযাত্রাকে কেন্দ্র করে এই ধরনের মিলন হয়ে সমবেতভাবে একটা বই প্রকাশ।
মিলন উৎসব।
Hats off to Prosenjit Haldar. আমি বলবো সামনে আসতে, কারণ প্রসেনজিৎ না থাকলে হয়তো এই উদ্যোগটা সম্ভব হতো না। এবং সঙ্গে এটাও বলবো যে যারা এখানে উপবিষ্ট হয়েছেন, সে বাসুদেব বাবাজি থেকে শুরু করে নবকুমার দাস থেকে শুরু করে বেদান্ত বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বারিনবাবু থেকে শুরু করে এভরিবাডি, তাদের সহযোগিতা ছাড়া হয়তো প্রসেনজিৎ এই কাজটা সম্পন্ন করতে পারতো না। তবে আমি আশা রাখবো আগামী দিনে হয়তো এই জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ এই যে সংগঠন, এটা অনেক উপরে যাবে।
প্রথম কথা হচ্ছে, বর্তমানে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের যে পজিটিভ এফেক্ট, সেই পজিটিভ এফেক্টটাকে সামনে রেখে এই প্রসেনজিৎ দার তত্ত্বাবধানে এই যে অমরনাথের যে গ্রুপটা চলছে, তো সেই গ্রুপে আমরা সবাই সদস্য হিসেবে রয়েছি। এবং শুধু মানে কলকাতা সেন্ট্রিক নয়, পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই গ্রুপের মধ্যে রয়েছেন। হ্যাঁ, এবার আমি যেরকম বিলং করছি একদম রিমোট দক্ষিণ দিনাজপুর প্রান্তিক জেলা থেকে আমি এসেছি কলকাতায়, তো আমারও লেখা এই বইটিতে রয়েছে। এবার বিষয় হচ্ছে যে এই বইটার প্রাসঙ্গিকতা এই ক্ষেত্রে যে রয়েছে, অমরনাথ মানেই, অমরনাথের নামটা শুনেই সবাই একটুখানি ভয় ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কারণ একে তো ওই বর্ডার এরিয়া, হ্যাঁ, এবং কাশ্মীরে কিছু কিছু রাজনৈতিক গোলযোগও মাঝে মাঝে আমরা দেখতে পাই, এবং এবছরও সেটা উপেক্ষা করে প্রচুর আমরাও এবছরও গিয়েছিলাম, এবং পেহেলগাঁওয়ের যে ভয়াবহ হত্যালীলা হয়েছিল তারপরেও আমরা সেখানে পৌঁছেছিলাম। তো এই বইটা আমি আশা রাখছি যে আগামী বছর বা বিগত বছরগুলিতে যত বাংলার আপামর পাঠকবৃন্দ ভ্রমণ পিপাসী যারা রয়েছেন, তারা এই বইটি আস্বাদন করলে নিশ্চয়ই তারা এই যে ভীতি বিষয়টা, ভয়টাকে অনেকটা কাটিয়ে উঠতে পারবেন, এবং কীভাবে অমরনাথ যাত্রা এবং প্রতিকূল পাহাড়ি রাস্তায় কীভাবে চলতে হয় সেই বিষয়গুলো সম্পর্কে তারা একটা সম্যক ধারণা লাভ করতে পারবেন বলে আমার ধারণা।
নমস্কার, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। এই গ্রুপের সঙ্গে আমি জড়িত এক বছর ধরে আছি। তো প্রথম দিকে বলি যে আমরা বাবা অমরনাথ দর্শন করার জন্যে পরিকল্পনা করছিলাম নিজেদের মধ্যে, এবং ভেবেছিলাম হয়তো নিজেরাই সব কিছু করে নিতে পারবো। তো আমরা জানতে পাই কবে থেকে রেজিস্ট্রেশন হবে, কবে থেকে মেডিকেল দেওয়া হবে। তো মেডিকেল দেওয়ার সময় আমরা মনে করেছিলাম যে আমরা মেডিকেল লাইনেই আছি, তো ভেবেছিলাম অনেক ডাক্তার জানাশোনা আছে, হয়ে যাবে সব কিছু। তো যখন আমরা চেষ্টা করলাম তখন আমাদের সময় দেখছি নানা রকম প্রোগ্রামের জন্যে বা নানা রকম প্রবলেমের জন্য দেখা যাচ্ছে হসপিটাল থেকে এখন দেওয়া হচ্ছে না, পরে দেওয়া হবে, এরকম অনেক রকম ঝামেলা। ঠিক সেই সময় কী হলো, হঠাৎ করে মানে বলে না ভগবান বাবা যদি চান সব কিছু করতে পারবেন, হঠাৎ করে আমাদের কী হলো, আমরা একটা মানে এই ব্যাপারে না অন্য এমনি রিল দেখছিলাম, হঠাৎ করে দেখি প্রসেনজিৎ দার রিলটা চলে আসলো, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ, যেন একদম ভগবান নিজে স্বয়ং আমাদের পুষ্পাঞ্জলি দিল, দিয়ে বললো যে যাও তোমরা এখানে করো। তো সেইখানে আমরা কী করলাম, যে দেখলাম প্রসেনজিৎ দাকে ফোন করলাম, চিনে না সে আমাদেরকে, আমিও চিনি না, ফার্স্ট টাইম দেখা, কিন্তু উনি সঙ্গে সঙ্গে আমাদের এমন করে হেল্প করলেন, কোন হসপিটালে গেলে পাওয়া যাবে, কোথায় গেলে পাওয়া যাবে, কেমন করে যেতে হবে, কোন সময় যেতে হবে, পুরো ডিটেলস দিল এবং আমরা সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করলাম, গেলাম এবং খুব সহজে আমাদের সম্পূর্ণ হলো। তারপরে আমরা খুব ভালোভাবে ঘুরে আসলাম, খুব মানে কোনো ঝামেলা হয়নি, কোনো কিছু অসুবিধা হয়নি। তাছাড়া ওখানে আমাদের ক্যাম্পে থাকার ব্যবস্থা বা গাড়ির ব্যবস্থা সব রকমভাবে প্রসেনজিৎ দা আমাদের হেল্প করেছিলেন এবং আমরা খুব মানে এত সহজভাবে যে বাবা অমরনাথ দর্শন করা যায় সেটা আমরা মনে হয় বাবার আশীর্বাদ না থাকলে হয় না। ধন্যবাদ প্রসেনজিৎ দাকে, ধন্যবাদ প্রসেনজিৎ গ্রুপকে। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ।
হ্যাঁ, তো প্রথম ব্যাপার হলো যে এই যে অমরনাথ যাত্রা যথেষ্ট কঠিন একটা যাত্রা, সেই সম্পর্কে মানুষের অভিজ্ঞতা অত্যন্ত কম। সেই অভিজ্ঞতাটা আমরা কোথাও বইয়েও পাই না, বিভিন্ন ধরনের বইতে পাই না যে এখানে কী করে হেলথ সার্টিফিকেট করতে হবে এবং তার পরবর্তী কী কী পদ্ধতি রয়েছে। শুধু তো যাওয়া না, তার আগেরও পদ্ধতি রয়েছে। সেই জিনিসগুলো এই যে আমরা এখান থেকে পাচ্ছি এবং আমাদের এই যে একটা বই প্রকাশ অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে প্রত্যেকটা মানুষ লিখেছে যে কী কীভাবে যে একদম পুরো গোড়া থেকে একদম ওখানে যাওয়া যাবে, সেই পদ্ধতিটা জানা খুব দরকার। সেইটা ছাড়া আমিও প্রথমবার যখন গেছিলাম তখন আমারও খুব অসুবিধা হয়েছিল, কিন্তু যখন আমি জানতে পারি এবং আমাকে উদ্বুদ্ধ হই, তখন কিন্তু এই যে যাত্রাটা করতে পেরেছি আমি শুধুমাত্র এই মানুষের অনুপ্রেরণার জন্যই, এটুকু বলতে পারি।
সত্যি কথা আমি কল্পনাও করতে পারিনি যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিয়ে এরকম একটা মানে অমরনাথ গ্রুপের মতন একটা জিনিস। কেন আমি গত বছরে কেদার করে এসেছিলাম, তখনও বুঝতে পারিনি যে অমরনাথ আমাকে ডাকছেন। কেদার করলাম, কেদার করার পরে আমার মধ্যে একটা সুপ্ত বাসনা অনেক দিন থেকেই ছিল, ছোটোবেলা থেকেই ছিল যে অমরনাথ যাব। অনেক কিছু হয়তো সাংসারিক পরিপ্রেক্ষিতে বলুন, বাড়ির পরিপ্রেক্ষিতে, অর্থনৈতিক সব কিছুতে আমি তখন করে উঠতে পারছিলাম না। তারপর হঠাৎ আমার কাছে এরকমই এই গ্রুপটা কোথা থেকে আসলো আমি নিজেও জানলাম না, আমাকে অ্যাডমিন আমাকে অ্যাড করলো, কোথা থেকে করেছে আমি নিজেও জানি না। তারপরে সেই গ্রুপের আমি গ্রুপে যখন দেখতে থাকলাম, দেখতে দেখতে মনের মধ্যে আমারও আসলো যে আমি অমরনাথ দর্শন করব। তার পরিপ্রেক্ষিতে আমি মনস্থির করলাম অমরনাথ দর্শন করব। আমি আমার ওয়াইফকে বললাম যে আমি যেতে চাই। তা বললো ঠিক আছে যাও। ছেলে মেয়ে আমার ছোটো ছোটো, তাদের দেখে একটা ভেতরে যখন আমি রেজিস্ট্রি করলাম, রেজিস্ট্রি করার পর টিকিট কাটলাম, সেই মুহূর্তে পেহেলগামের একটা দুর্ঘটনাটা ঘটে গেল।
তখন বাড়িতে তো সবাই চিন্তিত, আমরাও চিন্তিত যে যেতে পারবো কি পারবো না। কিন্তু আমি টিকিট ক্যান্সেল করি না, আমি যা হবার হবে দেখা যাক কী হবে। তার আগেও পর্যন্ত আপনার বর্ষা হচ্ছে, ওখানে ল্যান্ডস্লাইড হচ্ছে, এরকম মনের মধ্যে ভয়। কিন্তু আমি সত্যি করে বাবা আমাকে ডেকেছে এমনভাবে, এত সুন্দর ওয়েদার পেয়েছি, এত ভালো ওয়েদার, মানে বলে বোঝানো যাবে না। চারিদিক মানে সূর্যের আলো ভর্তি, আমরা ভালোভাবে দর্শন করেছি। কষ্ট হয়েছে, আমরা একই দিনে বালতাল থেকে উঠে একই দিনে দর্শন করে আমরা নেমে গেছিলাম, আপনার পেহেলগাম হয়ে নেমেছিলাম। তা আমার এই যে জার্নিটা, এই অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, বাবা যদি ডাকেন সত্যি করে, আপনি যত বাধাই আসুক আপনি কিন্তু পার হয়ে যেতে পারবেন এবং সফলভাবে সেটা করতে পারবেন, মানে যাত্রা শুরু করতে পারবেন। আর এই যে যাত্রার এই করতে আমাদের এই গ্রুপটার মধ্যে দিয়ে একটা বই লেখা হলো, সেখানে আমারও কিছু লেখা আছে। এই লেখাটার মধ্যে পড়লে হয়তো আগামী যারা যাবেন তাদেরও কিছুটা হলেও উপকৃত হবে, কিভাবে করতে হবে সব কিছু আমার এই গ্রুপের মধ্যে মানে বইটার মধ্যে লেখা আছে। আশা করছি সবাই ভালোভাবে ঘুরে আসুন এবং আমিও যেন যেতে পারি আবার। পরে আমাদের একটা আদি কৈলাস ট্যুর আছে মে মাসে, সেটাও যেন আমাদের সফলভাবে হয় সেই কামনাই করবেন।
দেখুন, আমরা আমাদের যে এই গ্রুপটা তৈরি হয়েছিল, আমরা প্রথম চারজন যাব বলে ঠিক করেছিলাম এবং চারজনের মধ্যে নিজেদের মধ্যে কথাবার্তা করার জন্য গ্রুপটা তৈরি হয়েছিল। তো প্রথম বছর 2022-এ আমরা নিজেরাই চারজন গিয়েছিলাম, কিন্তু চারজন গিয়ে আমি ওখানে দেখলাম বাকি তিনজন আমার থেকে আউট হয়ে গেছে। তো মোটামুটি 2023-এ আমাদের গ্রুপের লোক সংখ্যা ছিল প্রায় 18-19 জন ছিল। তারপর 2024 আসে, আরও লোকজন বাড়ে। তখন আমরা ছোটো করে একটা মহাসম্মেলনও করেছিলাম। তখন আমাদের গ্রুপের লোক সংখ্যা ছিল 2024-এ প্রায় ওই 350 মতন। 2025 যখন আসে তখন আমাদের লোক সংখ্যা ইউটিউব হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে সেই গ্রুপে 1025 জনের বেশি হয় না। তো 1025 জন ছাড়িয়ে যায়, মানে অনেকে ওয়েটিং আছে এরকম কিছু, মানে এত জনপ্রিয়তা হয়ে গেছে। আর এর মূল কারণ বা কেন হয়েছে শুধুমাত্র আমি নয়, আমরা যখন 2024 থেকে আমাদের এই গ্রুপটা যখন গ্রো করে তখন আমার সঙ্গে জয়ন্ত, মিঠু আরও অনেকে আসে, এসে তারাও আমার মতন এই সবাই যখন ফোন করে, আমি সবাই যখন আমাদের ফোন করে তখন আমি বলে দিই এই এরিয়ার লোক, তুমি ওকে ফোন করো। তো আমরা একটা কল সেন্টার হিসাবে, বিপিও হিসাবে মতন কাজ করছিলাম। তো করতে করতে এরা সব মিলিয়ে সংগঠিত হয়ে আমাদের এই গ্রুপটা আজকের হয়েছে। এই গ্রুপটা করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে বাবা অমরনাথে যাতে সহজে কীভাবে দর্শন করা যায় সেটাকেই তুলে ধরার জন্যই আমরা করেছি। এটা কোনো বাণিজ্যিক কারণে বা কোনো কিছুর জন্য আমরা করিনি। তো আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যেন বাবার দর্শন পাক, এই জন্যেই আমাদের আজকে এটা করা।
বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ।
শীতের মরশুম কিংবা গরমের ছুটি, কলকাতার কাছাকাছি সমুদ্র বলতে একটাই জায়গার নাম মনে আসে, সেটা হলো দীঘা। এবার ভাবছেন সেখানে গিয়ে থাকবেন কোথায়? তাহলে চিন্তা না করে চোখ বন্ধ করে চলে আসুন ওল্ড দীঘায়। থানার কাছেই রয়েছে হোটেল প্রিয়ান্স। এই হোটেল থেকে সমুদ্রের দূরত্ব মাত্র 2 মিনিট।
এখানে মাত্র 600 টাকা থেকে শুরু 3000 টাকা পর্যন্ত রয়েছে লাক্সারি রুম এবং লাক্সারি খাওয়া দাওয়ার, সাথে রয়েছে ফ্রি ওয়াইফাই। তাহলে আর ভাবনা চিন্তা না করে আজই চলে আসুন হোটেল প্রিয়ান্সে। এছাড়া এই ভিডিওটি নিজের ফেসবুকে শেয়ার করে RNTV বাংলার নাম বললেই পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাহলে এখনই ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন আর ঘুরে আসুন দীঘার সমুদ্র সৈকত।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.